ভালোভাবে কিভাবে আমি কলার কাটছি, কিভাবে সেলাই করছি, এই জিনিসটা খেয়াল করে ভালোভাবে খেয়াল করে দিবেন, আর সমস্যা হবে না ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কয়েকটা কমেন্ট পাইতেছি বা কয়েকটা কমপ্লেন পাইলাম যে অনেকে শার্টের কলার গাড়ির সাথে জয়েন জয়েন্ট দিতে জানে না, এই জিনিসটা অনেকের সমস্যা হয়। তো এই নিয়ে আমার চ্যানেলে ফুল শার্ট সেলাইয়ের ভিডিও আছে, তাই আজকে আমি দেখাইতেছি গাড়ির সাথে কলারটা কিভাবে জয়েন দিবেন অ্যাকুরেটভাবে, ঠিক আছে। তো কলারটা তৈরি করা আছে, কলার তৈরির অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। যারা কলার তৈরি করতে সমস্যা হয় তারা ওই ভিডিওটা দেখলে কলার সেলাই প্রবলেম সলভ হয়ে যাবে। তো কলারের মাঝখানে এখানে চাকান দেওয়া আছে, ঠিক আছে, এই মাঝ সেন্টারে চাকান দেওয়া আছে। এভাবে দুইটা পার্ট, সামনা পার্ট ব্যাক পার্ট নিচ থেকে সমান করে ধরে এসে এভাবে হাতের সাহায্যে টেনে ধরতে হবে কতটুকু যায়, ঠিক আছে। যতটুকু যায় সেই পরিমাণে কিন্তু কাটা হবে না, প্রথম কাটা হবে আপনার একটু কমাই কাটতে হবে, প্রথমে একটু সামনে আগাই কাটতে হবে, ঠিক আছে। যেমন এই আমি টেনে ধরছি, সেন্টারটা যেখানে মিলাইছি ওখান থেকে আমি একটু কমাই কাটতেছি, কেননা ওইখান থেকে ধরলে দেখা গেছে যদি আবার বড় হয়ে যায়, তো প্রথমে একটু কমাই কাটতে হবে। এই যে আমার এক ইশারাতে ওকে, মানে বুঝতে হবে কি যে আমার বডির পার্টটা টান টান আছে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। অনেকে কি করে বডির পার্ট বেশি করে ফেলে, পরে শার্টের গাড়ি সেলাই করার সময় কুচি কুচি ধরে যায়। এই জিনিস এই এই নিয়ে আমি অনেক কমেন্ট পাইছি, তাই আজকে এটা ভালোভাবে খেয়াল করবেন যে বডির পার্টটা যাতে আপনার টান টান থাকে, ঠিক আছে। টান দিলে বোঝা যায় যে সেন্টার মিলতেছে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তারপর এখানে একটা ভালোভাবে মাঝখানে একটা চাকান দিয়ে দেবে। এরপর সামনা পাটটার বাম পাশটা এভাবে ধরে উল্টা পাট নিচে রেখে এই যে যতটুকু কলারের জন্য কাপড় রাখছি অতটুকু পরিমাণ সেলাইটা ধরতে হবে। বডির পার্টটা যত টান টান হবে কলারটা তত সুন্দর হবে। এই যে ঠিক আছে, আমার মাঝখানে চাকানটাও মিলে গেছে। কাপড় যতটুকু সেলাই করার জন্য রাখা হয়েছে ততটুকু চড়া সেলাই দিতে হবে।
আর যারা নতুন তারা প্রয়োজনে মাঝখানে থেকে মাঝখানে একটা চা মাঝখান থেকে শুরু করেন বা এই সাইডটা আগে সেলাই করে মিলাই দিয়েন, তাইলে আর সমস্যা হবে না। এই যে ঠিক আছে, একেবারে পারফেক্ট হয়ে মিলে গেছে। দেখছেন কোনো কুচি নাই, একেবারে অ্যাকুরেট। অনেকে আমারে কমেন্ট করছেন যে কুচি কুচি ধরে যায়। কুচি কুচি ধরার কারণ হইলো আপনি গাড়ির পাট বেশি কেটে ফেলেন। গাড়ির পাট কোনো মতে বেশি কাটা যাবে না, ঠিক আছে। কোনাগুলো ভালোভাবে খেয়াল রাখতে হবে, মিলে সুন্দর যাতে হয় কোনাটা, ঠিক আছে। কোনো সমস্যা নাই, অ্যাকুরেটভাবে কলারটা সেলাই করে দিতেছি। অ্যাকুরেট কলারটা জয়েন দিয়ে দিলাম গাড়ির সাথে। তো এই ভিডিওটা দেখে ভালোভাবে কিভাবে আমি কলার কাটছি, কিভাবে সেলাই করছি, এই জিনিসটা খেয়াল করে ভালোভাবে খেয়াল করে দিবেন, আর সমস্যা হবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।